হ্যালো বন্ধুরা, রয় রবীন্দ্র মুক্ত একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের ইংলিশের মাধ্যমিকের গল্প দ্য পুষ্কর ফেয়ারের শর্ট টাইপ কোয়েশ্চেন এবং লং টাইপ কোয়েশ্চেন কী কী ইম্পর্টেন্ট, 2026-এ তোমরা কী কী পড়বে সেগুলো সব বলে দেবো। তো কেউ ভিডিওটা স্কিপ করবে না, শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তাহলে চলো আজকে ভিডিওটা তাহলে শুরু করা যাক। প্রথমে আসছে short type, which god is worshipped as at Pushkar? দুয়ের দাগে আছে is Brahma worshipped at Pushkar? তিনের দাগে আছে what does Pushkar mean in Sanskrit? চারের দাগে আছে how did Pushkar get its name? এবং পাঁচের দাগে আছে what is his opinion about Pushkar? এরপরে আসছে লং টাইপ কোয়েশ্চেন। তো বন্ধুরা, তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের সমস্ত সাবজেক্টের নোট এবং সাজেশান খুবই স্বল্প মূল্যে তোমরা আমাদের কাছে পেয়ে যাবে। তার জন্য আমাদের অফিসিয়াল নম্বর 9088283819 অথবা 8478037242 এই নম্বরে যোগাযোগ করতে পারো। তাহলে চলো লং টাইপ কোয়েশ্চেন কী কী আছে সেগুলো বলে দিই। একের দাগে আছে who has described the various place of pilgrimage? দুয়ের দাগে আছে who realised the important of Pushkar as a business centre? তিনের দাগে আছে what do pilgrimage and villagers bring to Pushkar? চারের দাগে আছে buying and selling is business, what business is done at Pushkar? এবং পাঁচের দাগে আছে people go to Pushkar for two reasons, which out of the two is more important nowadays? তো এই ছিল আজকে তোমাদের দ্য পুষ্কর ফেয়ারের ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে দেবে এবং কমেন্ট করে জানাবে তোমরা এর পরবর্তী আর কি ভিডিও চাও, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি কল করে রাখবে যাতে আমাদের ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।